5ই ও 6ই ফেব্রুয়ারিতে যে ঘটনা ঘটল বাংলাদেশে সর্বত্র, ঢাকার 32 নম্বর দিয়ে শুরু হলো, একেবারে উত্তরবঙ্গ, সিলেট, কুষ্টিয়া, খুলনা, বাগেরহাট, পটুয়াখালী, তারপরে কিশোরগঞ্জ, ভোলা, কোথাও বাদ যায়নি। আওয়ামীদের প্রতি যে গণক্ষোভ ও রোষ, তার বহিঃপ্রকাশ। এটা নিয়ে কালকে আলোচনা করেছি আমি। আমি বলেছি এটা 47 সাল থেকে যে এই দেশে একটা বিপ্লবী পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, সেটাকে বেহাত করে ফেলার ফলে 47 সালের পরে করলো মুসলিম লীগ, 1971-এর পরে করলো আওয়ামী লীগ, 1975-এর বিপ্লবের পরে সেটা সামরিক বেসামরিক অফিসার ও রাজনীতিবিদরা তাদের দখলে নিয়ে নিল বিপ্লব, বিশেষ করে সামরিক বাহিনীর লোকেরা। এবং 2024-এর বিপ্লব সেটাও এখন বেহাত হবার মতো অবস্থায় পড়েছে। এবং বিপ্লব যাতে বেহাত না হয় সেজন্য ছাত্র জনতা কতকগুলো কাজ করলো, যেটা অনেকে নিন্দা করছেন একটা আইন ভঙ্গকারী হিসাবে। তারা আইনের প্রতি শ্রদ্ধা নেই, তারা সব ডাকাত, তারা সব দুর্ধর্ষ খুনি, তারা সব মব, এবং এরা যেটা করছে এটা ঘৃণ্য অপরাধ। বাংলাদেশের 26 জন যাদেরকে বলা হয় বিশিষ্ট নাগরিক সুশীল সমাজের, এক সময় আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চাকরি করতাম আমার নামও সেখানে প্রকাশিত হতো সুশীলদের ভিতরে। তবে আমার সঙ্গে যারা সহযোদ্ধা ছিলেন তারা ছিলেন আওয়ামী পন্থী নন, তারা ছিলেন প্রফেসর আহমদ শরীফ, সিরাজুল ইসলাম চৌধুরী, আব্দুল মুমিন চৌধুরী এবং আহমদ কামাল, স্বপন আদনান, এ ধরনের যারা আওয়ামী সরকার বিরোধী বুদ্ধিজীবী, মনিরুজ্জামান মিয়া, এ ধরনের শত শত নাম আছে। সে সংখ্যা কমতে কমতে এখন দেখা গেল 25-26-এ এসছে। এই 26 জনের একটা স্টেটমেন্ট দেখলাম, 32 নম্বরের বাড়ি ভাঙা ও অন্য অন্য বাড়ি ভাঙার বিরুদ্ধে তারা বিষোদ্গার করেছেন। এটা ভালো কাজ হয়নি, গণতন্ত্র এবং শান্তির জন্য একটা পরিপন্থী, শান্তি পরিপন্থী কাজ। সেখানে আগে সিরাজুল ইসলাম চৌধুরীর নাম দেখতাম, তার নামটা নেই, শহীদুল আলমের নামও নেই, স্বপন আদনান যিনি বিলেতে থাকেন তার নামটাও নেই। তো যাই হোক, তারা নিন্দা করেছেন। আনু মোহাম্মদ রয়েছেন, সুলতানা কামাল, আনু মোহাম্মদ, এবং খুবই আশ্চর্য হয়েছি আমাদের পারভিন হাসান আমার কলিগ ছিলেন, তার নাম দেখে। যাই হোক, 26 জন বক্তব্য দিয়েছেন যে এই ধরনের কার্যকলাপ গণতন্ত্র ও আইনের শাসনের পরিপন্থী। তবে আজ যে কথা বলবো, ঢাকা ট্রিবিউন দৈনিক পত্রিকা, জাফর সোবহান সেই পত্রিকার এডিটর, তিনি একটা লেখা লিখেছেন তার পত্রিকাতে, When the dust settles, the destruction of the house on Road 32 has left all of us fundamentally poorer. মানে ডাস্ট সেটেল করেছে, ধুলো ধুলো বালি সমস্ত মাটিতে এসছে, মানে ঘটনা শেষ হয়েছে। কিন্তু 32 নম্বরে যে বাড়ি ধ্বংস করা হলো সেটা আমাদের সবাইকে মূলত দরিদ্রতর বানিয়েছে। আমরা সাংস্কৃতিক দিক দিয়ে, সব দিক দিয়ে এথিক্যালি আমরা গরিব হয়ে গেছি। আমাদের মূলত দরিদ্র বানিয়েছে 32 নম্বরের বাড়ি ধ্বংস করার কাজ। প্রথমে জাফর সোবহান একটু নৈর্ব্যক্তিক বা নিরপেক্ষ বক্তব্য দিলেন আপাত দৃষ্টিতে। ঢাকা ট্রিবিউনের সম্পাদক জাফর সোবহান তিনি লিখছেন, যারা এই বাড়ি ভাঙার পক্ষে কথা বলেছেন তাদের অনেক কথার সাথেই আমি একমত পোষণ করি। ভালো কথা। আমি আওয়ামী লীগ ও হাসিনার বিরুদ্ধে যে মানুষের অনেক ক্ষোভ আছে সেটা বুঝতে পারি। বেশ ভালো কথা। হাসিনার শাসন আমলে যেভাবে উত্তর কোরিয়ার কিম জিং ইলের মতো মুজিবকে এক মহামানব বা অতিমানব বানানো হয়েছিল, যার বিরুদ্ধে কথা বলা যেত না, যেটা জনগণের ক্ষোভের সঞ্চার করেছিল, সেটাও বুঝতে পারি। খুব ভালো কথা। হাসিনা যে এখনো তার 15 বছরের দুঃশাসন ও অপরাধের জন্য ক্ষমা প্রার্থনা করেননি, সেটাও জনগণকে প্রচন্ড হাসিনা বিরোধী করেছে, সেটাও আমি বুঝতে পারি। তিনি বললেন, এইখানেই তো শুভঙ্করের ফাঁকি। তিনি হাসিনা দুঃশাসন করেছেন, জনগণের ভিতরে ক্ষোভ রয়েছে, এগুলো বুঝতে পারছেন। এটাও বুঝতে পারছেন হাসিনা 15 বছর দুঃশাসন করেছেন।
এবং অপরাধের জন্য ক্ষমা প্রার্থনা করেননি। জাফর সোবহান সাহেব, হাসিনা যে 15 বছরে কয়েক হাজার মানুষ হত্যা করেছে, গুম করেছে, অত্যাচার নিপীড়ন এবং 28 লক্ষ কোটি টাকা, দেবপ্রিয় ভট্টাচার্যের হিসাব, আমার নয়, 28 লক্ষ কোটি টাকা দেশ থেকে বিদেশে পাচার করে দিয়েছে। এজন্য কি হাসিনা ক্ষমা চাইলেই আপনি মাফ করে দেবেন? সম্পাদক সাহেব, আপনি তো একবারও বললেন না যে হাসিনা মানুষ হত্যা করেছে। তো এতেই বোঝা যায় যে আপনি একজন নব্য আওয়ামী দালাল, মানে কারো শূন্য স্থান পূর্ণ করে, কার শূন্য স্থান সেটা বা নাই বা বললাম, জাফর সোবহান সাহেব কারো শূন্য স্থান পূরণ করে আওয়ামীদের দালালদের কোটায় নিজেকে সংযোজিত করলেন। খুব সুকৌশলে হাসিনা যে হত্যা করেছে তার যে বিচার হওয়া দরকার সে কথাটা বলছেন না, বলছেন তিনি ক্ষমা প্রার্থনা করছেন না। মানুষ খুন করে, ধর্ষণ করে, গুম করে ক্ষমা চাইলেই তা খুব ভালো কাজ হতো। জাফর সোবহান সাহেব বলতেন যাক হাসিনা তো ক্ষমা চেয়েছে। এটাই হচ্ছে আওয়ামী বুদ্ধিজীবী চেনার উপায়। তারা অত দূর যাবে, আপনি ভাববেন বাহ বাহ বাহ, বেশ বেশ বেশ, ভালো ভালো কথা বলছে, কিন্তু মোদ্দা কথা দেখবেন যে একটা সর্ষের তেল মাখা পিছলা, তাকে আপনি ধরতে পারবেন না। তবে আমার হাতে ছাই আছে, আমি ছাই দিয়ে জাফর সোবহানকে ধরে ফেলেছি, পালাতে পারবে না। মানুষ হত্যার কথা জাফর সোবহান বলছে না। যারা হাসিনার দুঃশাসনের শিকার হয়েছিলেন তাদের ক্ষোভ ও দুঃখের ব্যাপারটা উনি বুঝতে পারছেন, কিন্তু হাসিনার পুলিশ, সেনাবাহিনী, র্যাব ও দলীয় কর্মীরা যে মানুষ হত্যা করেছিল সেটার জাফর সোবহান সাহেব উল্লেখ করছেন না কেন? র্যাবের হেলিকপ্টার দিয়ে বাচ্চা সহ নারী পুরুষ হত্যা করা হয়েছে, স্নাইপার বিল্ডিং এর উপরে বসে বসে মানুষ হত্যা করেছে, ওগুলোর তো আপনি উল্লেখ করছেন না। আপনি হাসিনার জুলাই আগস্ট বিপ্লবের আগে ও পরে হাসিনা যা করেছে সেগুলো ব্যাপার নিয়ে যদি প্রতিবাদ করতেন আমরা আপনাকে ধন্যবাদ জানাতাম যে যাক ভালো কাজ করেছে। আপনি হয়তো বলবেন হাসিনার আমলে সেটা করার উপায় ছিল না, আপনাকে তবু আমরা মনে করি ভালো, আপনি একটা যুক্তির কথা বলেছেন। কিন্তু হাসিনা তো চলে গেছে 6 মাস, এই 6 মাসে আপনি কয়টা সম্পাদকীয় লিখেছেন হাসিনার খুন, গুম ও হত্যার বিরুদ্ধে? জনাব জাফর সোবহান সাহেব বলবেন কি?
তারপর উনি বলছেন, it is enough to make anyone, especially those who have suffered directly at the hands of a regime, besides themselves with fury and want to smash everything associated with her, her family, her party, and her rule. Believe me, more sympathetic I could not be. আপনারা বিশ্বাস করেন, আমি এসবের জন্য যতটা দুঃখিত হয়েছি তার চেয়ে বেশি দুঃখিত হওয়া সম্ভবপর নয়। এত অত্যাচার করেছে হাসিনা, তার বিরুদ্ধে জনগণ উঠে দাঁড়াবেই তো। কি সুন্দর কথা জাফর সোবহান সাহেবের, আসল সুশীল এগুলো। এখন জাফর সোবহান স্বরূপে আবির্ভূত হচ্ছেন হাসিনা ও আওয়ামী লীগের একজন নির্লজ্জ দালাল হিসেবে। তিনি দেশে আইনের শাসনের অনুপস্থিতির কথা বলছেন। আমরা এভাবে আইনের শাসনের লঙ্ঘন দেখতে পারি না।